একটা গ্রামে পিন্টু আর মিন্টু নামে দুই যুবক বাস করত। তারা দুজনেই বেকার। দিনমজুরের কাজ ছাড়া গ্রামে আর কোনো কাজেই তারা দেখছে না। এইদিকে নববিবাহিতা স্ত্রী নিয়ে দুজনেরই একই রকম পারিবারিক অবস্থা। ভিন্ন মানসিকতার হলেও দুজনের একটাই সাধারণ সমস্যা, আর সেটা হলো কি করে টাকা রোজগার করা যায়। এসব ভাবতে ভাবতে পিন্টুর মাথায় একটা বুদ্ধি খেলে গেল। সে মিন্টুকে বলল, দুজন মিলে যদি একটা গাভী কেনা যায় তাহলে কেমন হবে? গাভীর দুধ বিক্রি করে কিছু টাকা পাওয়া যাবে, আর গাভীর বাচ্চা হবে, ফলে গাভীর সংখ্যাও বাড়তে থাকবে, দুধ বেশি বেশি হবে, আর এভাবে দুজন একদিন অনেক টাকার মালিক হয়ে যাব, দুজনে একদিন অনেক ধনী হয়ে উঠব। এভাবে পিন্টু তার ভাবনার কথা মিন্টুকে জানায়। এই প্রস্তাবটি মিন্টুরও খুব ভালো লাগে, সেও প্রস্তাবে রাজি হয়ে যায়। তারা দুজনে কথা পাকা করে ফেলে। খুব আনন্দ আর উদ্দীপনা নিয়ে দুজনেই বাড়ি যায়। দুজনেই তাদের উদ্যোগের কথা নিজেদের স্ত্রীকে জানায়। পিন্টুর স্ত্রী সব শুনে আনন্দের সঙ্গে তার গয়না খুলে স্বামীর হাতে দিয়ে বলল, খুব ভালো পরিকল্পনা, আমার গয়না বিক্রি করে গাভী কেন? যখন বেশি বেশি রোজগার হবে গয়না কিনতে আর কতক্ষণ? স্ত্রীর কথায় গর্বিত হয় পিন্টু। ওইদিকে মিন্টু তার পরিকল্পনার কথা স্ত্রীকে জানালে তার স্ত্রী বলে, দেখো, একে তো আমাদের কিছুই নেই, খালি কয়েকটা মাত্র গয়নাই সম্বল, আর তা বিক্রি করে গাভী কিনবে, কিন্তু যদি গাভী মরে যায়? মিন্টুর মনেও খটকা লাগে, মনে হয় তার স্ত্রী ঠিকই বলছে, কারণ গাভী যদি মরে যায় একমাত্র সম্বল গয়নাও যাবে, গাভীও যাবে, এত ঝুঁকি নেওয়াটা ভুল হবে। পরদিন দুই বন্ধুর দেখা হলে মিন্টু বলে, ভাই পিন্টু, গাভী যদি মরে তাহলে? পিন্টু বলে, এসব বাজে কথা ভাবছিস কেন? কেনার আগেই গাভী মরার কথা ভাবছিস? আর গাভী মরবেই বা কেন? মিন্টু একই সুরে হতাশ জবাব দেয়, তা তো বুঝলাম যে গাভী মরবে না, কিন্তু ধর যদি মরে তাহলে কি হবে? পিন্টু অত্যন্ত স্নেহভরে জবাব দেয়, তোর এই যুদির জবাব আমার কাছে নেই। মিন্টু বলে, এই যুদির জবাব আমার কাছে আছে, আমরা বরবাদ হয়ে যাব, সব হারিয়ে নিঃস্ব হয়ে যাব। অত্যন্ত বেদনাদাহ হয়ে পিন্টু বলে, কিন্তু তুই কেন বারবার ভাবছিস গাভী মারা যাবে? একটু অন্যভাবে ভেবে দেখ। গাভীটা দুধ দেবে, আমরা বিক্রি করব, প্রথমে পয়সাগুলো জমাবো, তারপর আরও গাভী কিনব। অনেক পয়সা হবে যখন, তখন অনেক গয়না কেনা যাবে, বাড়িও বানানো যাবে। এভাবে দুধের বড় ব্যবসায়ী হয়ে উঠব দুজন।
কিন্তু মিন্টুরও একই বুলি একই জিকির, ব্যবসা, টাকা, বাড়ি, গয়না সবই হবে তখন যখন গাভীটা বেঁচে থাকবে। এরপর অনেক বোঝানোর পরেও মিন্টু তুতাবাকের মতো বলতে থাকে গাভী মরার কথা। পিন্টু আর বোঝাতেই পারে না, শুধু বলে, দেখ মিন্টু, ওই রকম ভাবলে তুই কোনোদিনও কোনো কাজ করতে পারবি না। ওইসব ভাবনা ঠিক না, কারণ তুই আগে অন্ধকার দিকটাই দেখছিস। এভাবে দুই বন্ধুর তর্কের পর কয়েকদিন কেটে গেল। পিন্টু একটা দুগ্ধবর্তী গাভী কিনল। সে এখন আর দিনমজুরে কাজে যায় না, সকাল থেকে সন্ধ্যা গাভীর দেখাশোনা করে, দুধ দই। প্রথম কিছুদিন দুধের গ্রাহক খুঁজতে, গাভীর পরিচর্যা করতে কষ্ট হয়েছিল। ধীরে ধীরে পিন্টু ওই কাজগুলোতে দক্ষ হয়ে উঠতে লাগলো। আর দিনমজুরের কাজের শেষে মিন্টু রোজ তার কাছে আসতো আর পিন্টুর সংঘর্ষ করা পরিশ্রমের বিষয়টি দেখত আর ভাবত তাদের দিনমজুরের জীবনটাই ভালো ছিল। রোজ সকালে কাজে যেত আর বিকালে ফিরে এসে সন্ধ্যায় কাজকর্মহীন আড্ডা দিতে পারত। পিন্টুর জীবনে আড্ডা দেওয়ার আর সময় নেই। তার উপর এত ঝুঁকি নিয়ে যে কেন গাভী কিনতে গেল, যদি মরে যায় সবই যাবে তার। আর ওইদিকে কালো গাভীটার মধ্যেই জীবনের আলো দেখতে পায় পিন্টু। সে দ্বিগুণ উৎসাহে কাজ করতে লাগলো। এটা ঠিক যে তার কাছে এখন অপশন নেই, কিন্তু সুন্দর ভবিষ্যৎ কল্পনায় সময় নষ্ট করতে রাজি নয় সে। এভাবে দিন যায়। আস্তে আস্তে তার গ্রাহকও বাড়তে থাকে, গাভীও বাড়তে থাকে, কাজের লোকও বাড়তে থাকে।
গাভীও তার মরেনি।
অন্যদিকে মিন্টু গাভী মরার কথা ভাবে আর এভাবে দিনমজুরে কাজ করে যায়। পিন্টু ধনী হতে থাকে ক্রমশ। বন্ধুরা, এই গল্পের ভেতরে বিষয়গুলো যদি আমরা বুঝতে পারি তাহলে আমাদের জীবনের পদক্ষেপ নেওয়ার শিক্ষাটি অর্জন করতে পারবো। এসব খুব কম কথায় দেখে নিই আমরা সেসব। কিন্তু যদি তবে ইত্যাদি জালে আটকে পড়তে নেই। নেতিবাচক ভাবনা কখনোই মাথায় আনতে নেই। পজিটিভ ভাবনাই পারে জীবনের সাফল্য এনে দিতে। নো রিস্ক নো গেন, ঝুঁকি নিতে পারলেই জীবনে সাফল্য আসবে।